ওরে ভাই, কিচ্ছু হইতেছে না, ওরে কলা পাতার মতো দূরতেছে পানি।
কিছুই ঢুকবে না, এটা ওয়াটারপ্রুফ 100%। জি, 4000-5000 টাকা মার্কেটে বিক্রি করে, কিন্তু আমাদের কাছে একদম কম প্রাইসে জিনিস পাবে।
ভাই,
প্রত্যেকটা জ্যাকেটই ওয়াটারপ্রুফ, ভিতরে প্রত্যেকটা শেরপা দেওয়া আছে, একটা ডিজাইনের মধ্যে এবং আরেকটা কোয়ালিটি আছে বক্সের মধ্যে।
ওরে ভাই, শেরপা, ওয়াও, খুব সুন্দর ডিজাইন,
হ্যাঁ, একবার নতুন মডেল আসছে এগুলো, এই হিট দেওয়া একদম সফট এবং ফেদারের।
ওয়াও, অনেক সফট ফেদারের।
হ্যাঁ, ফেদারের। আমি এই জ্যাকেটটা দিয়ে শুরু করব, এগুলো 100% ওয়াটারপ্রুফ মাইনাসে।
ওরে ভাই, প্রোডাক্টটি অরিজিনাল এবং 100% ওয়াটারপ্রুফ।
এই যে দেখেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো চলে আসলাম আবারও হিমেল জ্যাকেট কালেকশনে। এখানে আমাদের সাথে আছেন ফারুক ভাই। আজকে আপনারা কিন্তু নিত্য নতুন প্রোডাক্ট দেখবেন এবং একদম এক্সক্লুসিভ বিভিন্ন শোরুম বা বিভিন্ন জায়গা থেকে, যেমন বিভিন্ন বাইং হাউস বা আরো যারা যে কোনো জায়গা থেকে আপনারা যাচাই করে দেখতে পারেন যে ওইখানের দামের চেয়ে কিন্তু আপনার হিমেল জ্যাকেট কালেকশনে কিন্তু একদম একদম কম প্রাইসে সস্তায় কিন্তু পাবেন। তো আজকে কিছু সবগুলো আমরা দেখবো বা সবগুলো কালেকশন আমাদেরকে দেখাবে। তো আসসালামু আলাইকুম ফারুক ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। তো ভাই আপনারা তো চ্যালেঞ্জিং প্রাইজে সব জায়গায় ডেলিভারি দেন এবং কাস্টমার আসলেও আপনারা দেখছি যে অনেক স্যাক্রিফাইস করেন। তো আপনারা মূলত এত কমে কিভাবে দেন ভাই?
আসলে এগুলো গার্মেন্টস এর মাল তো, আমাদের গার্মেন্টস থেকে যখন মালগুলো পাই খুব কম রেটে পাই, এই জন্য আমরা কমে সেল করতে পারি।
আচ্ছা, এই জন্য আপনারা কমে সেল করেন, মানে অন্যান্য জায়গা থেকে 500-1000 টাকা এরকম কমে দিতে পারেন আপনারা।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্য অন্য জায়গা থেকে আমাদের 500-1000 টাকা কম হবে 100%।
হ্যাঁ, কম হবে অবশ্যই।
জি,
তো আজকে কি কি কালেকশন আছে আপনাদের ভাই?
আজকাল কিছু নতুন নতুন কিছু কালেকশন নিয়ে আসছি, এগুলা দেখানোর জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি।
জি জি জি, তাহলে আমরা এক এক করে দেখবো ইনশাল্লাহ।
জি জি জি,
তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হুম
আর আপনারা যারা অনলাইনে বা বিভিন্ন দূর দূরান্ত থেকে যারা আপনারা আসবেন বা আসতে পারেন না, আপনারা কিন্তু আপনাদের সাইজ বলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
হুম হুম।
আবার এই শুরুতে আপনাদের ঠিকানাটা একটু বলে দেন তাহলে সবচেয়ে ভালো হয়।
আমাদের ঠিকানাটা হলো আপনার বঙ্গ মার্কেট, এনাসকো টাওয়ার, আমাদের লিফটের 4-এ, আর সিঁড়ি যদি উঠেন 5তলা, সিঁড়ির সাথে আমাদের জি হিমেল জ্যাকেট কালেকশন।
সিঁড়ির সাথেই আপনাদের দোকান হিমেল জ্যাকেট কালেকশন। তো আমরা সর্বপ্রথম কি দিয়ে শুরু করব?
সর্বপ্রথমে যে আমি এই জ্যাকেটটা দিয়ে শুরু করব, এগুলো 100% ওয়াটারপ্রুফ মাইনাসের জন্য, কিম্বারল্যান্ডের।
ওরে ভাই, অসাধারণ টিম্বারল্যান্ড,
হ্যাঁ, কিম্বারল্যান্ড একবার অরিজিনাল, এগুলো একবার সব জায়গায় খোদাই করা লেখা আছে।
একদম অরিজিনাল প্রোডাক্ট।
জি,
ওয়াও, শেরপা শেরপা দেওয়া, ওয়াও,
আর ভিতরে পুরাটা শেরপা দেওয়া, যে এখানে দেখেন লেখা আছে কিম্বারল্যান্ড, একবার অরিজিনাল এগুলো।
ওদের হ্যাঁ অরিজিনাল ফিট,
হ্যাঁ হ্যাঁ, এই যে ওয়াশ লেভেলটাও আছে কিম্বারল্যান্ডের, এগুলো একবার 100% অরিজিনাল।
ওয়াশ লেভেল, ওয়াও, একদম অরিজিনাল প্রোডাক্ট, ওয়াটারপ্রুফ।
হ্যাঁ অরিজিনাল। এটা কালার আছে, এটা কালার দেওয়া যাবে।
কালার কয়টা অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, এটা কালার তিনটা।
কালার কয়টা? তিনটে কালার,
হ্যাঁ, এই হলো, এটা হলো কালো, এটা হলো সাদা, আরেকটা হলো আপনার ব্লু কালার।
Blue colour.
তিনটা কালার। জি, এটা তিনটা কালার।
আচ্ছা আচ্ছা, ওয়াও, একদম ওয়াটারপ্রুফ, 100% ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, 100% ওয়াটারপ্রুফ। একটু পানিটা লো তো।
তো আমরা সরাসরি পানি দিয়ে কিন্তু ভাই চেক করে আমাদেরকে দেখাবে।
হ্যাঁ, একটু পানি দিয়ে আমি চেক করে দিচ্ছি আপনাদেরকে।
তো আপনারা দেখবেন একদম সরাসরি পানি দিয়ে কিন্তু এই যে পানি নিচে ভাই, ওরে ভাই, কিচ্ছু হইতেছে না।
কিছুই ঢুকবে না, এটা ওয়াটারপ্রুফ 100%।
ওরে কলা পাতার মতো দূরতেছে পানি, এই দেখেন কলা পাতার মতো দূরতেছে পানি,
জি, একবারে পানি কোনো ঢুকবে না ভিতরে, 100% ওয়াটারপ্রুফ।
মানে কোনোভাবেই ঢুকবে না। আচ্ছা আচ্ছা, মানে এগুলো নিয়ে তুষারপাত বা বরফের যে কোনো প্রবলেম নাই।
হ্যাঁ, এগুলো তুষার পড়লেও কোনো প্রবলেম নাই, তুষার পড়লেও ভিতরে পানি ঢুকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওইটা একটা কোয়ালিটি। আর এটা হলো আপনার কলম্বিয়া, এটা আরেকটা ডিজাইনের মধ্যে এবং আরেকটা কোয়ালিটি, এটাও ওয়াটারপ্রুফ 100%।
এটা কলম্বিয়া, এটা আরেকটা কোয়ালিটি। ওয়াও, আপনাদের প্রত্যেকটা জ্যাকেটই তো ওয়াটারপ্রুফ হয়।
এটা কলম্বিয়া। হ্যাঁ, প্রত্যেকটা জ্যাকেটই ওয়াটারপ্রুফ, ভিতরে প্রত্যেকটা শেরপা দেওয়া আছে।
ওরে ভাই, শেরপা দেওয়া
হ্যাঁ, এই যে দেখেন কলম্বিয়া, এটারও কালার আছে, 4-5টা কালার আছে।
কলম্বিয়া, মানে প্রত্যেকটা চারটা পাঁচটা করে এরকম কালার অ্যাভেলেবল আছে।
জি জি জি, যারই লাগবেন তারা সরাসরি দোকানে যদি চলে আসেন, আমি প্রত্যেকটা কালার দেখাই, আপনার যেটা পছন্দ হয় সেটা নিতে পারবেন।
হ্যাঁ, সরাসরি আপনাদের আসলে হিউজ পরিমাণ কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, হিউজ পরিমাণ কালেকশন।
হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে।
আপনারা যারা সরাসরি আসবেন সবচেয়ে বেস্ট হবে, আপনারা কিন্তু এক দোকানে কিন্তু অনেক কিছু পেয়ে যাবেন, আপনাদের শীতের প্রত্যেকটি প্রোডাক্ট পেয়ে যাবেন।
জি, এটা আছে ইউনিক্লো, আরেকটা ব্র্যান্ড ইউনিক্লো।
ওয়াও, আরেকটা জ্যাকেট। আচ্ছা, ইউনিক্লো, ওয়াও, এটা কি মেড ইন কোন দেশ?
হ্যাঁ, এটাও আপনার নতুন, একদম নিউ কালেকশন। হ্যাঁ, Made in Bangladesh.
Made in Bangladesh না, বাইরের জন্য তৈরি হয়।
এগুলো সব বাইরের জন্য তৈরি, মাইনাসের জন্য। হ্যাঁ, এগুলো 30 থেকে 35 ডিগ্রি কালার দিয়ে ভিতরে থার্মাল।
আচ্ছা, এখানে মেড ইন ভিয়েতনাম, মানে ভিয়েতনামের জন্য তৈরি হয়েছিল এটা।
ভিয়েতনামের জন্য ওটা তৈরি হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটা একটা, এটারও কালার আছে দুইটা।
দুইটা কালার অ্যাভেলেবল।
হুম হুম এটা আছে নর্থ পেজের মধ্যে।
ওরে ভাই, নর্থ ফেস, এটা নর্থ ফেস তো একদম ব্র্যান্ডের।
এই যে নর্থ পেজ, এটা হলো হিটের, একবার নতুন মডেল আসছে এগুলো, এই হিট দেওয়া, একদম সফট এবং ফেদারের।
ওয়াও, অনেক সফট, ফেদারের।
হ্যাঁ, ফেদারের
ওয়াও, ফেদারের, এই জন্য তো একদম সফট। এই যে নর্থ ফেস, এই যে ওয়াশ লেভেল আপনারা দেখতে পাচ্ছেন।
ওয়াশ লেভেলটা সহ।
আচ্ছা, তো আমরা কালার অ্যাভেলেবল আছে।
এটারও কালার আছে, 3-4টা কালার হবে এটা। জি, এটারও কালার অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, একটু দামটা যদি আমাদেরকে একটু মানে আইডিয়া দিতেন তাহলে সবচেয়ে বেস্ট হইতো।
হ্যাঁ, জি জি, দাম আইডিয়া দেওয়া যাবে, সমস্যা নাই।
হুম হুম,
এটা পড়বে আপনার 2500 টাকা।
মাত্র 2500 টাকা এটা, এত কমে?
জি জি, ফেদারের এটা 2500 টাকা। জি, আর জি, এটা পড়বে 2800 টাকা।
আরে ভাই, এত কমে কিভাবে দিবেন? 2800 টাকা
হ্যাঁ, এটা হলো ইউনিক্লো।
ইউনিক্লো, 2800 টাকা।
জি,
তারপর হচ্ছে কলম্বিয়া,
আর কলম্বিয়া, এটা পড়বে আপনার 2500 টাকা।
কি বলেন ভাই, কলম্বিয়া মাত্র 2500 টাকা।
জি, কলম্বিয়া মাত্র 2500 টাকা।
তারা
এগুলো অন্য অন্য জায়গায় 4000 5000 টাকা বিক্রি হয়।
আরো শেরপাও দেওয়া আছে, এত কমে দিতেছেন আপনারা।
জি, শেরপা দেওয়া আছে। জি, আরো আরো কোয়ালিটি আছে, আমি আরো কোয়ালিটি দেখাচ্ছি আপনাদের।
আচ্ছা হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ কালেকশন, আমরা এক এক করে দেখবো, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
এই যে এই আরেকটা ব্যাট আছে,
ওরে ভাই, অসাধারণ,
এটা অরিজিনাল একবারে 100% অরিজিনাল। এই যে দেখ, একদম অরিজিনাল।
ওয়াও, লুকেস্ট, লুকেস্ট
হ্যাঁ, লোকাস্ট একবার অরিজিনাল এটা।
একদম অরিজিনাল।
হ্যাঁ,
এই দেখেন একদম ব্র্যান্ড করা আছে। তারপর এদিকে এই যে ওয়াও,
তারপরে যে এখানে দেওয়া আছে, এই যে লাকোস্ট,
আসলে এইগুলো প্রত্যেকটি কিন্তু অরিজিনাল প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন।
একদম অরিজিনাল। পিছনে দেখেন, পিছনে দেখেন,
আপনারা যদি হিমেল জ্যাকেট কালেকশনে আসেন তাহলে কিন্তু অরিজিনাল জ্যাকেট গুলো পেয়ে যাবেন। এই দেখেন এইদিকে আবার
লুক করা আছে।
হ্যাঁ ওদের লোগোটা কিন্তু দেওয়া আছে এখানে।
আসলে প্রত্যেকটি মালে কিন্তু প্রত্যেকটি প্রোডাক্টই অরিজিনাল এবং 100% ওয়াটারপ্রুফ।
এগুলো 100% ওয়াটারপ্রুফ, একদম 100% অরিজিনাল। এই যে দেখেন
এই যে আপনারা আসলে কিন্তু একদম দেখে শুনে, দুইটা কালার আছে।
100% ওয়াটারপ্রুফ। এটারও কালার আছে, ব্ল্যাক কালার, দুইটা কালার আছে।
আচ্ছা, প্রত্যেকটিরই কিন্তু কালার আছে, আপনারা এসে কিন্তু দেখে নিতে পারেন।
এই যে এটা আছে টমির মধ্যে,
এই যে আরেকটা, ওয়াও, টমি।
টমি হিলফিগার, হ্যাঁ এটা অরিজিনাল।
আচ্ছা, শেরপা নাই কিন্তু একটু উন আছে।
জি, শেরপা না ভিতরে, হ্যাঁ এগুলো আপনার শেরপা ছাড়া হলেও চলে।
এই যে টমি ব্র্যান্ডের।
টমি ব্র্যান্ডের এক এক বায়ার এক এক ভাবে তৈরি করে।
হ্যাঁ, এক এক আসলে এক একটা কোম্পানি এক এক ভাবে নেয়।
এগুলো 100% ওয়াটারপ্রুফ।
এগুলো প্রাইস কেমন?
এটার প্রাইস পড়বে আপনার 2800 টাকা।
2800 টাকা।
জি
ভাই আপনি তো সব 3000-এর নিচে বলতেছেন সবগুলাই, কিন্তু সেগুলো তো অন্যান্য জায়গায় 4000, 3500 এরকম প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ 3000-এর নিচে এগুলো। না সেটা ঠিক আছে, বিভিন্ন জায়গায় 4000 5000 টাকা মার্কেটে বিক্রি করে, কিন্তু আমাদের কাছে একদম কম প্রাইসে জিনিস পাবে। এই যে এই আরেকটা আছে, নিচে রিপ দেওয়া আছে,
ওয়াও, অসাধারণ অসাধারণ।
এটারও কালার আছে।
এই যে ব্র্যান্ডিং করা,
হ্যাঁ, এটা আপনার একদম ওয়াশ লেভেল টেভেল সহ।
পাঁচ লেভেল সব আছে,
জি, এই যে এটা আছে,
অসাধারণ। ওয়াও,
এই আরেকটা আছে, এটাও কিরমাল্যান্ডের মধ্যে।
এটা টিম্বারল্যান্ড।
হ্যাঁ, এটাও কিরমাল্যান্ডের মধ্যে,
আচ্ছা, ওরে ভাই শেরপা দেওয়া, সম্পূর্ণ শেরপা দেওয়া, এক কালারের মধ্যে।
একদম ভিতরে শেরপা দেওয়া। এটা হলো এক কালার। হ্যাঁ, এটারও কালার আছে, 4-5টা কালার দেওয়া যাবে।
এটা প্রাইস কেমন?
এটার প্রাইস পড়বে আপনার 3500।
3500 টাকা, একটু দামের মধ্যে।
জি হুম জি জি।
এটা কোয়ালিটি কিন্তু 100%।
এই আরেকটা আছে এডিডাস ব্র্যান্ডের,
ও এডিডাস, ওরে ভাই এডিডাস ব্র্যান্ডের অসাধারণ, ফুল শেরপা।
ফুল শেরপা দেওয়া, 100% ফুল শেরপা দেওয়া।
ওয়াও, ফুল শেরপা দেওয়া। তো এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস পড়বে আপনার 3000।
এটার প্রাইস 3000।
জি
এডিডাসের মাল মাত্র 3000 টাকা।
জি জি। এই আরেকটা আছে, এটা হলো এসআর।
এ স্যার, ওয়াও, খুব ডিজাইনটা খুব সুন্দর
হ্যাঁ, এটারও তিনটা কালার আছে, একদম 100% ওয়াটারপ্রুফ।
ভাই। প্রত্যেকটা তো শেরপা দেওয়া,
প্রত্যেকটার ভিতরে শেরপা দেওয়া আছে, শেরপা ছাড়াও আছে, মানে হ্যাঁ শেরপা দেওয়াও আছে।
শেরপা ছাড়াও আছে, আবার শেরপা দেওয়া আছে,
এক এক বায়ার এক এক ভাবে তৈরি করে।
এক একভাবে তৈরি করে।
জি, এটার প্রাইস পড়বে আপনার 3500।
এটার প্রাইস কেমন আসে? 3500 টাকা, মানে খুব হেভি।
জি, খুব হেভি এগুলো, হেভি মানে হ্যাঁ, এগুলো এমনি বিক্রি করা হয় 4-5 হাজার 6 হাজার টাকা বিক্রি করতে পারবো, অনায়াসে নিয়ে বিক্রি করতে পারবো।
হুম হুম অনায়াসে যায়।
আমরা পাইকারি সেল দিতে, এই জন্য আমাদের কাছে প্রাইসটা কমে পাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো এইগুলা ভাই মাইনাস কততে চলে
এগুলো -30 থেকে 35 ডিগ্রি পর্যন্ত কাভার দিবে।
কাভার দিবে?
জি,
আচ্ছা আচ্ছা, তারপর আমরা কি দেখবো?
এই আরেকটা আছে বস।
বস, ওয়াও, খুব সুন্দর ডিজাইন, ব্ল্যাক এবং রেড।
জি, এটা আছে বসের মধ্যে। হ্যাঁ, এটার মধ্যে কালার আছে, কালার দেওয়া, কালার দেওয়া আছে, কালার দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, ও শেরপা,
এটা দুইটা কালার হয়। হ্যাঁ, পুরাটা শেরপা দেওয়া, এটাও 100% ওয়াটারপ্রুফ,
এই যে ওয়াশ লেভেল, আসলে খুব সফট, একদম একদম সফট।
খুব হেভি মানে একদম হেভি এগুলো।
এগুলো এটার প্রাইস কেমন?
এগুলো স্নো পড়লেও কিছু হবে না, বাইরের জন্য এগুলো যদি স্নো পড়ে তাও ভিজবে না, না কোনো কিছু হবে না।
স্নো বললে মানে কোনো কিছু হবে না, ভিতরে তো যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
যে না না, ভিতরে যাওয়ার কোনো কিছু প্রশ্নই ওঠে না।
আচ্ছা,
আচ্ছা থাক পড়ুক।
আসলে হিউজ পরিমাণ কালেকশন, আপনারা শুধু দেখেন আর স্ক্রিনশট দেন।
তারপর এইটা আছে এটাও কিম্বারল্যান্ডের, এটাও কিম্বারল্যান্ডের নিচে রিপ দেওয়া আছে অনেকটা, হ্যাঁ রিপ ছাড়াও এটা রিপ দেওয়া আছে কিম্বারল্যান্ডের মধ্যে।
ওয়াও, টিম্বারল্যান্ড। আচ্ছা, ওয়াও,
এটারও কালার আছে, কালার দেওয়া যাবে।
কালার অ্যাভেলেবল আছে।
হ্যাঁ
এটার প্রাইস কেমন আছে টিম্বারল্যান্ড? এটা
এটার প্রাইস পড়বে আপনার 2000, মাত্র 2000 টাকা, একদম অফার প্রাইস এখন, খুব কম প্রাইসে।
মাত্র 2000 টাকা টিম্বারল্যান্ড। আরে ভাই, আবার শেরপা দেওয়া আছে ভিতরে, কিন্তু শেরপা দেওয়া আছে
হ্যাঁ এই যে এই আরেকটা আছে, এটাও কিম্বারল্যান্ডের, এগুলো হালকার মধ্যে, এগুলো হালকা শীতে পরার জন্য, সামারে, এগুলো সামারে পরার জন্য।
একটু হালকা শীতের মধ্যে। আচ্ছা আচ্ছা, টিম্বারল্যান্ডের, ওয়াও, খুব সুন্দর ডিজাইন।
হ্যাঁ কিম্বারল্যান্ড, এটা হলো সামারে পরার জন্য। আর এটা আছে নর্থ ফেজের, একদম হেভি,
ডিজাইন কিন্তু এক একটা কিন্তু এক এক রকম ডিজাইন। ওরে ভাই, অসাধারণ একটি জ্যাকেট, অনেক হেভি না,
একদম হেভি নর্থ ফেজের মধ্যে। জি জি, একবার অরিজিনাল। এই যে দেখেন নর্থ ফেজ লেখা দেওয়া আছে, খোদাই করা, এই যে সব জায়গায় দেওয়া আছে।
একদম অরিজিনাল, খোদাই করা আছে,
এবং স্ক্যানিং করলেও আপনারা জিনিস বাইরে যাবে।
সব জায়গায় আছে, স্ক্যান করে চলে আসবে।
জি, সব জায়গায় দেখেন এই যে খোদাই করা দেয়।
সবগুলাতে কিন্তু খোদাই করে দেওয়া আছে, ব্র্যান্ডিং করা। ওয়াও, এত সফট ভাই, ফেদার দেওয়া আছে, একদম ফেদারের।
এগুলো মাইনাসের জন্য অনেক সফট। হ্যাঁ হ্যাঁ, ফেদার দেওয়া আছে এগুলো। জি,
এটা প্রাইস কেমন আসে?
এটার প্রাইস পড়বে আপনার 3500, মাত্র 3500।
মাত্র 3500 টাকা।
জি হ্যাঁ, এই আরেকটা আছে, এটা আছে কলম্বিয়া,
North Face, North কলম্বিয়া. ওয়াও,
একদম এটা কলম্বিয়া, ভিতরে হিট পেপার দেওয়া আছে, এটার ভিতরে থার্মাল বলে এটাকে।
ওরে ভাই, থার্মাল মানে একটু গরম গরম রাখে।
জি, এটা শরীরের তাপমাত্রাকে ধরে রাখবে, জি গরমটাকে ধরে রাখে। জি, একবার অরিজিনাল।
আচ্ছা,
এই যে এটার কালার আছে, আরো 2-3টা কালার হবে।
দুই তিনটে কালার হবে না?
জি জি, 2-3টা কালার হবে।
এটার প্রাইস কেমন আসে ভাই?
এটার প্রাইস পড়বে 3500।
3500।
জি, না না ফেদার না, এটা ফিটিং দেওয়া, এটা অনেক গরম হবে এগুলো।
এটা কি ফেদার দেওয়া ভিতরে নাকি? কিন্তু অনেক অনেক সফট সফট লাগতেছে।
হ্যাঁ, ভিতরে অনেক গরম হবে এবং এটা থার্মাল দেওয়া, ভিতরে শরীরে তাপমাত্রাকে ধরে রাখে এটা।
থার্মাল থার্মাল দেওয়া, হ্যাঁ বুঝতে পারছি।
জি, এগুলোর মধ্যে কালার আছে, কালার দেওয়া যাবে।
কালার অ্যাভেলেবল আছে।
জি,
তারপরে আমরা কি দেখবো?
তারপরে এটা আছে কারহাট।
কারহাট। কারহাটের জ্যাকেট গুলো তো অনেক হেভি হয়,
হ্যাঁ হ্যাঁ, খুব হেভি। এই যে দেখেন এখানে লেখাই আছে এবং চেনের মধ্যে দেখেন লেখা আছে, খোদাই করা, এই যে একদম অরিজিনাল, সব জায়গায় লেখা আছে।
খোদাই করা, একদম অরিজিনাল, সব জায়গায় দেওয়া আছে।
দেখেন, প্রত্যেকটা চেনে একদম সব জায়গায় দেওয়া আছে কারহাট।
কারহাট, কারহাট শেরপা দেওয়া আছে সাথে।
হ্যাঁ, শেরপা দেওয়া আছে, ভিতরে শেরপা দেওয়া পুরোটা।
ওরে ভাই,
এই যে ওয়াশ লেভেলটা সহ।
আচ্ছা সাইজ কি সব অ্যাভেলেবল আছে আপনাদের এখানে?
হ্যাঁ হ্যাঁ, সাইজ সব অ্যাভেলেবেল সাইজ আছে, সব সাইজ দেওয়া যাবে, সমস্যা নেই।
মানে সাইজ দেওয়া যাবে? আচ্ছা আচ্ছা,
আর এটা আছে প্রাডা,
ওয়াও, খুব সুন্দর একটা জ্যাকেট।
এটা আছে প্রাডার মধ্যে, এটারও কালার আছে, 4-5টা কালার আছে।
ওয়াও,
আমি মেরুন কালারটা দেখাইলাম।
4-5টা কালার আছে, এত সফট।
হ্যাঁ, খুব সফট, এগুলোর ভিতরে ফেদার দেওয়া,
এই যে
খুব কোয়ালিটিফুল জিনিস, একদম খুব কোয়ালিটি।
কোয়ালিটি গুলো আসলে দেখতে কিন্তু একদম অসাধারণ লাগতেছে। এই যে দেখো ব্র্যান্ডিং করা আছে, দেখতে পাচ্ছেন আপনারা।
খুবই আনকমন জিনিস। হ্যাঁ, একদম সবকিছু দেওয়াই আছে, একদম অরিজিনাল।
একদম অরিজিনাল।
জি, এটা কালার আছে, 4-5টা কালার আছে।
4-5টা কালার আছে। এটা প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস পড়বে 3500।
মাত্র 3500 টাকা।
জি জি। আর যদি আপনারা সরাসরি আমাদের কাছ থেকে নেন, আমরা আপনাদের জন্য কিছু ডিসকাউন্ট করে দেবো।
কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে সরাসরি যারা আসবে।
হ্যাঁ জি জি, সরাসরি যারা আসবে, আর সরাসরি আসার জন্যই ভালো, এসে দেখে নিলে সবচেয়ে ভালো হয়।
আসলে এগুলা প্রোডাক্ট সবচেয়ে ভালো, যেহেতু
সাইজগুলো সব সময় সুন্দর মতন পাওয়া যায়।
এগুলো তো বেশিরভাগই আপনাদের এখানে আসে যারা বাহিরে যায় বা বিভিন্ন জায়গায় ভ্রমণ করে
হ্যাঁ, যারা বাইরে যায়, যারা বাইরে ভ্রমণ করে, বাইরে যায় পড়াশোনা করার জন্য, তারা আমাদের থেকে নিয়ে যায়।
আপনাদের থেকে আসে, যেমন জাপান, কোরিয়া বা ইউকে, মানে ইটালি, সব জায়গায় যারা আছে এরাই কিন্তু বেশিরভাগ আসে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, কোরিয়া, হ্যাঁ, ইটালি, হ্যাঁ, কানাডা, সুইডেন। জি জি জি।
আচ্ছা আচ্ছা, তো আসলে আপনারা নিবেন যেহেতু সরাসরি আসলেই সবচেয়ে বেস্ট হয়।
এবার।